নমস্কার। কুম্ভ রাশির সুখের সময় শুরু হয়ে গেল। 2025-এ শনিদেবের ট্রানজিট কুম্ভ রাশির মানুষদেরকে একটা নতুন দিশা দেখাবে, কুম্ভ রাশির মানুষদের একটা নতুন পথ দেখাবে এবং যেই পথটি বা যেই দিশাটি শুধুমাত্র উন্নতির একটি পথ বা দিশা হবে। তো আপনি যদি কুম্ভ রাশির একজন ব্যক্তি হয়ে থাকেন এবং আপনি যদি সত্যি একটি পথ বা একটি দিশা খুঁজছেন, তাহলে আজকের অনুষ্ঠানটি শনিদেবের নাম করে শুরু করলাম। অবশ্যই আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে কমেন্টস বক্সে কিন্তু লিখতে ভুলবেন না যে জয় জয় শনিদেবের জয়। কারণ এই শনিদেবী আপনার ওপর যদি কৃপা করেন তাহলে পারে আপনি এই 2025-এ একটি বিশেষ জায়গা দখল করতে পারবেন। তো আমরা অনুষ্ঠানে চলে আসবো এবং দেখি যে কিভাবে আপনি দখল করবেন, কোথায় কোথায় আমাদের সুযোগ সুবিধা বাড়বে, কতটা কুম্ভ রাশির মানুষরা লাভ পেতে পারে, সবটাই বলবো অনুষ্ঠানের মধ্যে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কুম্ভ রাশি একটি শনি প্রভাবিত রাশি এবং কুম্ভ রাশির মানুষটা কিন্তু খুব বাস্তববাদী মাইন্ডের একটি রাশি বলা যেতে পারে। এটি কুম্ভ রাশির মানুষটা কিন্তু অবশ্যই খুব সুন্দর কথা বলতে পারে, ইন্টেলিজেন্ট হয়, বুদ্ধিমান প্রকৃতির হয় এবং এরা পরিশ্রমী হয় এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু কুম্ভ রাশির মানসিক চিন্তা বিশেষভাবে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির বহু ব্যক্তিদেরকে যাদেরকে আমি চিনি, এমন কুম্ভ রাশির বহু ব্যক্তিরা কিন্তু দেখা যাচ্ছে, মানে দেখেছি আমি যেটা, যে কুম্ভ রাশির বহু ব্যক্তিদের মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার প্রতি বিশেষ ভক্তি শ্রদ্ধা রয়েছেই রয়েছে এবং কুম্ভ রাশির বহু ব্যক্তিরা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক স্ট্রাগল করে, সংঘর্ষের মধ্যে থেকে একটা না একটা বড় জায়গায় পৌঁছেই যায়। তবে এর জন্য দরকার কিছুটা গ্রহের সাপোর্ট, কিছুটা বুদ্ধি আর অবশ্যই পরিশ্রম তো রয়েছে। তবে এখনো অবধি যারা বড় জায়গায় যেতে পারেনি বা এখন অবধি যারা আরো ভালো জায়গায় যাবার জন্য ইচ্ছুক, তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ এনে দিল শনিদেব। তাহলে কি করে এটা মানে কবে থেকে এই সুযোগটা আসছে? আমি তো বললাম 29শে মার্চ থেকে শনির ট্রানজিট কুম্ভ রাশির মানুষদেরকে বিশেষ লাভ দেবে। তবে কোথায় কোথায় লাভ দেবে, কিভাবে লাভ দেবে, এর সঙ্গে কোন কোন গ্রহরা সহযোগিতা করবে, সবটাই বলবো। কুম্ভ রাশি পেছনের কয়েকটি মাস বা কয়েকটি বছরের দিকে যদি আমরা তাকাই, তাহলে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে ছিলই ছিল। এর একটি সব থেকে বড় কারণ যে কুম্ভ রাশির মধ্যে শনির সাড়ে সাতি বা শনির অবস্থান এবং কুম্ভ রাশির দ্বিতীয় ঘর মানে অর্থের জায়গায় রাহুদেবের অবস্থান, এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে বেশ কিছুটা ভুগিয়েছে।
কুম্ভ রাশির মানুষদের কিন্তু পিছনের কয়েকটি মাস বা বছরেতে দেখা গেছে তাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা, তাদের কিন্তু বিবাহিত জীবনে একটু একটু জন্য কিন্তু ঝগড়া অশান্তি ক্রিয়েট হতে শুরু হয়েছিল বা ক্রিয়েট হয়েছে এবং বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা কিন্তু নিজের পরিবারের থেকে পরিবারের কোনো মানুষ হয়তো শারীরিক সমস্যার মধ্যে পড়ে গেছে বা হয়তো মারাও গেছে, এমনও কিন্তু হয়েছে ঘটনা কয়েক জায়গায়। কুম্ভ রাশির পিছনে কয়েকটি বছর যদি দেখি তাহলে এরা কিন্তু কর্মের দিকে প্রচন্ড স্ট্রাগল ছিল এবং কর্মপ্রাপ্তিতে বাধা, যেখানেই কাজের জন্য চান্স লাগাচ্ছিল বা যোগাযোগ করার চেষ্টা করছিল সেখানেই কোনো না কোনো বাধা ক্রিয়েট হয়ে যাচ্ছিল। কুম্ভ রাশি সব মিলিয়ে কিন্তু একটা মানসিক টেনশন, আর্থিক চাপ এবং পারিবারিক চাপ, এই সবগুলো মিলিয়ে কুম্ভ রাশি কিন্তু একটা বিদিকিছির ব্যাপারের মধ্যে ছিল কিন্তু পেছনের কয়েকটি মাস বা বছরে। বহু কুম্ভ রাশির প্রেমজ জীবন নিয়েও কিন্তু সমস্যা এসেছিল পেছনের কয়েকটি মাস আগে। তবে এই 29শে মার্চ 2025, এই 29শে মার্চ 2025-এ শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে পরিবর্তন করে মীন রাশির মধ্যে চলে আসছে এবং মীন রাশিতে আসার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির মানুষদের জন্য কিন্তু একটি খুব বড় সুযোগ তৈরি করে দিয়ে এসছে শনিদেব। তাই আপনি কিন্তু অবশ্যই লিখবেন জয় জয় শনিদেবের জয়, অবশ্যই কমেন্টস করে লিখবেন, কারণ শনিদেব কিন্তু আপনাদেরকে এবার বিশেষ একটা ফল কিন্তু দেবে, বিশেষ উপহার স্বরূপ একটি ফল দেবে। মীন রাশির মধ্যে আমরা জানি রাহু অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে এবং সেখানে শনি গিয়ে শাপিত দোষ তৈরি করেছে। এই শাপিত দোষ কিন্তু কিছু কিছু মানুষের জীবনের মধ্যে প্রবলেম আনতে পারে, কারণ এই দোষটি কিন্তু কম বেশি মে মাস অবধি থাকবে। তাহলে এই সময়ের মধ্যে কিন্তু আপনার হঠাৎ আর্থিক ব্যয় বা হঠাৎ ভাবে কিছু কিছু মানুষের মানে কিছু কিছু কুম্ভ রাশির কিন্তু শারীরিক সমস্যা এবং হয়তো যেই কর্মটার যোগাযোগ করছিলেন সেটা হলো না, অন্য একটি কর্মপ্রাপ্তি করলেন, অর্থাৎ কর্মের ক্ষেত্রে একটা মানসিক টেনশন ছোট ছোট বিষয় নিয়ে এগুলো আসতে পারে। এছাড়াও শনি রাহু শ্রাপিত দোষ কিন্তু শারীরিক সমস্যা এনে দেয় অনেক জায়গায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শনি রাহু শ্রাপিত দোষ কিন্তু কিছু অসম্মানের শিকার করায় বা কিছু দোষারোপের শিকার হয়ে যায়। কিন্তু আলটিমেটলি কুম্ভ রাশি থেকে শনি তো সরে গেল এবং শুক্র কিন্তু ওই মীন রাশির ঘরের মধ্যে রয়েছে, যেখানে গিয়ে শনিদেব উঠলো আর কি, মানে শনিদেব মীন রাশির মধ্যে চলে এসেছে এবং মীন রাশির মধ্যে রয়েছেন শুক্র এবং শুক্র রয়েছে, রবি রয়েছে, বুধ রয়েছে, এরা এখন রয়েছে, কিন্তু শুক্র এখনো থাকবে অনেকটা দিন, কম বেশি মে মাস অবধি তো থাকবেই পুরো। তাহলে এটা বেশ 3-4 মাস। এবং শুক্র হচ্ছে কুম্ভ রাশির জন্য একটি রাজ্যকারী প্ল্যানেট এবং রাজ্যকারী প্ল্যানেট সঙ্গে যখনই শনিদেব কানেক্ট করে নেবে তখন কিন্তু একটি মহারাজ্য ক্রিয়েট করে দেবে এবং এই মহারাজ্যকের ফলে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে কর্মপ্রাপ্তির জন্য যদি আপনি চেষ্টা করে থাকেন বা চেষ্টা করছেন তো আপনি কিন্তু হঠাৎ কর্মপ্রাপ্তি করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার যোগ বা আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য যে যোগটা ক্রিয়েট মানে যে যোগটা দরকার হয়ে পড়ে সেই যোগটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এছাড়াও কিন্তু বহু মানুষকে, বহু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে তাদের কিন্তু বিবাহ সম্পর্ক মানে বিবাহ বিবাহের বয়স যারা চলছে তাদের বিবাহেরও কিন্তু একটি সম্বন্ধ আসতে পারে বা বিবাহেরও কিছু কানেকশন ক্রিয়েট হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু শুক্র শনির যোগ রাশির ঠিক সেকেন্ড হাউসের মধ্যে অবস্থা হয়েছে, এর ফলে কিন্তু আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। বেশ কিছু মানুষের লটারি প্রাপ্তি হবার কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। শেয়ার মার্কেটের থেকে কিন্তু লাভ অবশ্যই একটা দেখা যাবে। কুম্ভ রাশির মানুষরা কিন্তু আমি যেটা বললাম যে কুম্ভ রাশির মানুষদের কিন্তু বলা যেতে পারে যে সুখের সময়, অর্থাৎ এই দিনটি কিন্তু কুম্ভ রাশির মানুষরা অপেক্ষা করছিল যে কবে একটুখানি আমার মানে পরিবর্তন ঘটবে বা আমার জীবনের সমস্যাগুলো কাটবে। তো সমস্যা দেনেওয়ালা বা সমস্যা দিচ্ছিল কিন্তু শনিদেব, এবং এই শনিদেব যখনই সরে গেল কুম্ভ রাশি থেকে তখনই কিন্তু অটোমেটিক্যালি দেখা যাবে যে ধীরে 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 কিন্তু আপনার সব সমস্যাগুলো আলটিমেটলি কেটে যাবে এবং দেখা যাবে যে আপনি কিন্তু কর্ম বা ব্যবসাতে বিশাল লাভ করতে পারবেন, অনেক ভালো লাভ হবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনার মানসিক টেনশন যে পরিমাণে ছিল সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে। এবং বলাই যেতে পারে যে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু যে বাধাটা, মানে যে কাজ করতে যাচ্ছিল সেখানেই বাধা পড়ে যাচ্ছিল, সেইটা কিন্তু আলটিমেটলি কেটে গেল। তাহলে এটা সুখের খবরই বলা যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির মানুষরা কিন্তু যে সমস্ত মানুষরা কিন্তু কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা কিন্তু জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড লাইনের সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে তো খুব ভালো গ্রোথ দেখতে পাওয়া যাবে। এবং দেখা যাচ্ছে কুম্ভ রাশির মানুষরা যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে খুব ভালো যোগাযোগ আসছে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের কিন্তু পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন এখনো থাকবে বা ফ্ল্যাকচুয়েট ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করবে, মানে পড়াশোনার চঞ্চলতা, পড়াশোনায় মন বসছে না, এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট হবে। মানে যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটি সমস্যা ক্রিয়েট করতে পারে। কুম্ভ রাশির জন্য আরো ভালো ভালো সুযোগ আসছে কিন্তু এবার পর পর, সবটাই বলবো আস্তে আস্তে করে, একটা ভিডিওতে সম্পূর্ণ করা সম্ভব নয়, তবে সবকটা বিষয় নিয়েই বলবো আস্তে আস্তে করে একটা ভিডিওর মধ্যে। এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি সেটা হলো কি, কুম্ভ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে শুক্র থেকে অষ্টম ঘরকে প্রভাবিত করছে। এর ফলে কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ বা হঠাৎ কিছু ধন সম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু কুম্ভ রাশির জন্য ক্রিয়েট করছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু কুম্ভ রাশির কিন্তু প্রেমজ বিবাহের একটি সম্ভাবনা তৈরি করছে। যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা প্রেম করছিল এবং প্রেম করে বিবাহ করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু একটি খুব ভালো সুযোগ বা সময় এসেই গেল বলা যেতে পারে। তাহলে সব মিলিয়ে চলিয়ে যদি আমরা বলি যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু এই 2025-এর মার্চ মাসের পর থেকে আলটিমেটলি কিন্তু অনেক ভালো জায়গায় যেতে পারবে। তবে এর জন্য দরকার পরিশ্রম, চেষ্টা এবং একটু বুদ্ধি খাটানো। দেখুন, সাড়ে সাতি তো অবশ্যই কুম্ভ রাশির সামনে মানে রাশি থেকে সরেই গেল, কিন্তু এখনো অবধি মীন রাশির মধ্যে যতক্ষণ শনি থাকবে ততক্ষণ কিন্তু কুম্ভ রাশির সাড়ে সাতির একটা হালকা প্রভাব চলেই যাবে। সাড়ে সাতির প্রধান কাজ হচ্ছে যে বাধা দেওয়া বা আটকানো বা থমকে দেওয়া কাজকে, বা ডিলে করে দেওয়া, এটাই হচ্ছে শনিদেবের কাজ। কিন্তু আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার বুদ্ধি যদি সঠিক সঠিক জায়গায় লেগে যায়, মানে ঠিকঠাক এগুলোকে কাজে লাগিয়ে যদি কোনো কাজ করতে পারেন, তাহলে পারে কিন্তু দেখাই যাবে যে কাজটি হয়তো একটু দেরি হবে কিন্তু আলটিমেটলি খুব ভালো হবে। তবে এখন সাড়ে সাতির দিকে যাবেন না, কারণ এই সামনেই বৃহস্পতি ট্রানজিট আসছে, বৃহস্পতি কুম্ভ রাশির মধ্যে দৃষ্টি দেবে, এখানে অনেক ভালো ভালো ফল আসছে সামনে। তো এখন থেকে শুরু হয়ে গেল বলা যেতে পারে। তাহলে এটা তো সুখের খবরই, কারণ কুম্ভ রাশির মানুষরা যেভাবে ডিপ্রেশনের মধ্যে ছিল সেখান থেকে এরা বেরিয়ে আসতে পারবে এই মার্চ মাসের পর থেকে। তবে এটা যদি আপনি মনে করেন এপ্রিলেই বেরিয়ে আসবো, তাহলে সেটা হয়তো সম্ভব নয়। এপ্রিলের পর থেকে, মানে মার্চের পর থেকে, এপ্রিল মে এর মধ্যে থেকে আস্তে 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 করে ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনি দেখে নেবেন বা মিলিয়ে নেবেন। আপনি কিন্তু একটুখানি যদি শনিদেব আপনার জন্মছকে ভালো থাকে, তাহলে আপনি কিন্তু এই 2025-এ একটি বিশেষ স্থান মানে বিশেষ স্থানে পৌঁছাতে পারবেন, বিশেষ জায়গায় পৌঁছাতে পারবেন এবং আপনার উন্নতি হবেই হবেই হবে। তো আপনি অবশ্যই শনিদেবের নাম করে নিজের কাজ, নিজের চেষ্টা, নিজের পরিশ্রম, নিজের বুদ্ধি খাটিয়ে অবশ্যই আগে এগোবার চেষ্টা করুন। আশা করছি শনিদেব আপনার পাশে থাকবেন, ভোলেনাথ আপনার পাশে থাকবেন, অবশ্যই আপনার উন্নতি হবে। আজকে ওখানে অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।